Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Ma cooking house. আমার আজকের রেসিপি বিয়েবাড়ির স্টাইলে ফুলকপির রোস্ট। ভিউয়ার্স, আমি দুটি ছোটো সাইজের ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলো কেটে নিয়ে আমি গরম পানিতে গরম পানি ফুটিয়ে সেখানে আমি প্রায় দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নিলাম, যেন ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে পোকাগুলো চলে যাবে এবং ফুলকপিটিও হালকা সিদ্ধ হয়ে আসবে। ফুলকপিগুলো সিদ্ধ করে আমি পানি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ফুলকপিগুলোকে এবং পেঁয়াজ বেরেস্তা করে নেব। ফুলকপিগুলোকে ভেজে নেব এবং কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব বা পেঁয়াজ ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই আমি এখানে দিয়ে দিব প্রায় তিনশো এম এল সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে এখানে আমি প্রায় পনেরো থেকে বিশটির মতো ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় যদি আপনারা এক চিমটি চিনি অ্যাড করেন তাহলে পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ ভাজাটা মুচমুচে হবে। মিডিয়াম টু লো আঁচে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় অনবরত নাড়তে হবে, নইলে পড়ে যাবে। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন যে অবশিষ্ট তেল রয়েছে এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। ভিউয়ার্স, এক্ষেত্রে অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। ফুলকপিগুলোকে খুব বেশি সিদ্ধ করব না, আবার খুব কমও সিদ্ধ করব না, এরকম মিডিয়ামভাবে ফুলকপিগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি ফুলকপিগুলোকে খুব আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নেব, যেন ফুলকপিগুলো ভেঙে না যায়। এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণ দিলে ফুলকপির মধ্যে লবণ চলে যায় এবং টেস্টটা আরও বেড়ে যায়। খুব সাবধানে ধীরে ধীরে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব যেন ভেঙে না যায়। প্রায় পাঁচ মিনিটের মতো আমি ফুলকপিগুলোকে ভেজে নিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অন্য একটি পাত্র চুলায় বসিয়ে দিলাম। এবার ফুলকপি ভাজার পর যে অবশিষ্ট তেল রয়েছে সেই তেল দিয়েই আমি এই রেসিপিটা রান্না করব। পাতিলের পানি শুকিয়ে গেলেই আমি ফুলকপি ভাজার পর অবশিষ্ট তেলগুলো দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম চারটি দারুচিনি ও চারটি এলাচ।
প্রায় কয়েক সেকেন্ড দারুচিনি এবং এলাচগুলোকে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি আমি আগে থেকেই কিছু মশলা ব্লেন্ড করে রেখেছি, যেমন একটি পেঁয়াজ বড় সাইজের, একটি রসুন বড় সাইজের, আটটি কাঁচামরিচ এবং এক টুকরো আদা এবং কিশমিশও ব্লেন্ড করে নিয়েছি। আমি প্রায় দশটির মতো কিশমিশ ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এই পর্যায়েগুলো চুলায় দিয়ে ভেজে নেব এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং কিছু মরিচের গুঁড়ো। প্রায় এক চামচ পরিমাণ লবণ দিলাম। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চার পাঁচটি গোলমরিচ দিলাম, তিনটি লবঙ্গ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। যেহেতু আমার হলুদ গুঁড়োগুলো কালার ভালো হয় তাই আমি একটু কম দিলাম। এবং প্রায় হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে এগুলো কমপক্ষে দু মিনিট ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নেব, নইলে মশলাগুলো তলে লেগে পড়ে যাবে এবং তরকারিটা বা রেসিপিটা স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন আমি নিয়ে নিয়েছি প্রায় এক কাপ পরিমাণ টক দই এবং এখানে দিয়ে দিয়েছি সাত থেকে আটটি কাজু বাদাম বাটা। আমি সাত থেকে আটটি কাঁচা কাজু বাদাম ব্লেন্ড করে নিয়ে দুধ, দই এবং কাজু বাদাম বাটা একসঙ্গে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামটা এক্সকেপ করতে পারেন বা বাদ দিতে পারেন, তবে কাজু বাদাম দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি ফুলকপিগুলো। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি ফুলকপিগুলো দিয়ে খুব সাবধানে ধীরে ধীরে নেড়ে চেড়ে নেব। কমপক্ষে দু মিনিট আমি ফুলকপি দিয়ে মশলাগুলোকে ভেজে নিলাম। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব প্রায় হাফ লিটার পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ অথবা নারকেলের নারকেল ব্লেন্ড করে যে দুধ বের হয় সেটাও দিতে পারেন। আমি এখানে গরুর দুধ অ্যাড করলাম প্রায় হাফ লিটার পরিমাণ। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে না ঢেকেই কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব বা সিদ্ধ করে নেব।
এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ ভাজিগুলো দিয়ে আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব বা জাল করে নেব। রেসিপির ব্যাটার বা রেসিপির ঝোলটা ঘন হয়ে এলে আমি নামিয়ে ফেললাম।